আমার চ্যানেলে সবাইকে welcome. তো আমি এই চ্যানেলটা কয়েকদিন আগেই স্টার্ট করেছিলাম। মোটিভ ছিল এটাকে কুকিং চ্যানেল হিসাবে এস্টাবলিশ করা, বাট আমার এখন মনে হচ্ছে শুধুমাত্র কুকিং চ্যানেল না, এই কয়েকদিন আমি কিছু বিষয় নিয়ে স্টাডি করেছি, যেই বিষয়গুলো হয়তো সবারই জানা দরকার। তো সেরকম কিছু বিষয়ের উপরে আমিও ভিডিও বানাবো নতুনভাবে। তো আমি চাই যে তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাপোর্ট করো এবং এই সব টপিকের ভিডিওগুলো শুধুমাত্র আমার জন্য না, সবারই কিছু না কিছু অংশে কোনো না কোনো অংশে কাজে লাগবে। 1% হলেও আমার ভিডিওগুলো থেকে তোমরা কিছু শিখতে পারবে। তো আমি সেই চেষ্টাতেই আছি যাতে এই ধরনের ভিডিও কুকিং ভিডিওর সাথে সাথে আমি দিতে পারি চ্যানেলে। তো এটা বলতেই আজকে আসা। সবাইকে নতুন করে বলছি, সবাই আমার চ্যানেলে জয়েন হও প্লিজ, তো যাতে আমি আরও নতুন ধরনের ভিডিও কিছু আপলোড করতে পারি।